হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো টাকা। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। এই ছিল মহিলা কাঁকড়ার প্রাইস। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। পিস প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রামের নিচে প্রতি কেজি পিস আজকে বাজার মূল্য ছিল একশো তিরিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য।